গাছ দেখছো, এটা আমাদের কুল গাছ, এখানে ফুল গাছ, এটা আম চারা টবেতে লাগানো হয়েছে। আর এদিকে আছে গাঁদা ফুল, এদিকে আছে অ্যালোভেরা, দেখতে পাচ্ছ বন্ধুরা। এটা কি ফুল? এটা কি ফুল বন্ধুরা বলো, কমেন্ট করে বলো এটা কি ফুল। তারপরে এদিকটা দেখো, এখানে আমি কপি লাগিয়েছি, এখানে টমেটো, টমেটো গাছে ফুল চলে এসেছে। আর এটা হচ্ছে একরকম গাঁদা ফুল। আর এখানে টমেটো গাছে এই যে ফুল চলে এসেছে, এখানে ফল আসবে। আর এখানে গাঁদা ফুল আছে, আমি বস্তাতে ভরেছি কপি গাছ, কপি চারা। আর এখানে আছে তুলসী গাছ, যেটাকে হরি গাছ বলে। এখানে অ্যালোভেরা, অ্যালোভেরার মধ্যে এখনো চারা ফুটেছে, এগুলো চারা, এই যে ছোট ছোট চারা হচ্ছে, এটা বড়। আর বন্ধুরা এদিকে দেখাবো, এদিকে বেগুন লাগিয়েছি। আর বেগুন বাড়ির ভেতরে এই যে একটা সুন্দর মকমকে ফুল, চকমকে ঝকমকে, কমেন্ট করে বলো এটা কি ফুল। আর এখানে বেগুন গাছ, এই যে বেগুনের সাইজ বেশ পারফেক্ট সাইজ হয়েছে। ব্যাস এখানে এতটুকুই, বাই বাই।